এই যে এগুলো থাকবে মাত্র ১২,০০০ টাকা, গাড়ি ভাড়াও ফ্রি, অগ্রিম কোনো টাকা পয়সা না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে মাল আপনার বাড়ি যাবে, তারপর টাকা।
এবং গাড়ি ভাড়া ফ্রি। আপনাকে অগ্রিম দিতে হবে কত টাকা? এগুলো কি vanity dressing table?
Vanity dressing table, এটার প্রাইস থাকবে মাত্র ১২,০০০ টাকা।
কত এগুলো প্রাইস? কি কাঠের তৈরি?
এগুলো অরিজিনাল আকাশমণি কাঠের, অবশ্যই ৩০ বছরের মেমোতে লিখিত থাকবে, সেগুন কাঠের।
গ্যারান্টি দিবেন না আপু? সেগুন কাঠের।
জি, এগুলো ফুল বক্স
এগুলো কি ফুল বক্সের? এটা অরিজিনাল আকাশমণি।
আকাশমণি।
এটা কিন্তু কলস মডেলের মধ্যে করা আছে। এটা হবে লেগ সাইড, এটা হবে হেড সাইড, একদমই ম্যাচিং ডিজাইন করা থাকবে।
এটা হেড সাইড, জি সেম টু সেম থাকবে। ফুল বক্স খাট, এটা প্রাইস থাকবে মাত্র ১৫,০০০ টাকা ভাই, সবই ১৫,০০০।
সিরিয়ালে যা দেখছেন এগুলো সবই ১৫,০০০ টাকায়। ফোম কাটিং এর মধ্যে দেখেন, এগুলো মাঝে গ্লাস হবে, দুই পাশে দুইটা ডয়ার হবে।
জি, এটা ফোম কাটিংয়ের মধ্যে থাকবে, দুইটা ডয়ার হবে, 2 2 1 5 সিটের হবে,
এগুলোর সাথে টি টেবিল সহ দিয়ে দিবেন।
টি টেবিল থাকবে, ডাইনিং টেবিল,
এই যে পায়াটা কিন্তু হবে এই ডিজাইনের, এবং টপে কিন্তু খুবই সুন্দর ডিজাইন করা আছে, 10 মিলি গ্লাস ব্যবহার করা।
10 মিলি গ্লাস কর। এটার প্রাইস থাকবে মাত্র ১২,০০০ টাকা।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের ভিডিও দেখেন তাদের জন্য আজকে আবারও নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। আজকে দেখাবো বিভিন্ন ধরনের ফার্নিচারের কালেকশন। ফুল ভিডিওটা দেখবেন তাহলে ভালো মতো বুঝতে পারবেন মূলত এই ফার্নিচারগুলো কি কাঠের তৈরি, কিভাবে আপনারা বাড়ি পর্যন্ত ডেলিভারি নিতে পারবেন, সবকিছু জানাবো ভিডিওতে। আর আমাকে সার্বিক সহযোগিতা করবে কিন্তু মিম আপু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে সব থেকে কম দামের কি দেখাবেন?
আজকে সবচেয়ে কম দামে আপনার হচ্ছে একটা সেমি বক্স খাট দেখাবো মাত্র ১২,০০০ টাকা।
আচ্ছা, ১২,০০০ টাকায় সেই বক্সের খাট দেখাবো।
জি
এছাড়াও আরও বিভিন্ন ডিজাইনের ফার্নিচার কালেকশন আছে, আমরা সব কিছু একটা একটা করে দেখাবো। আপনারা ফুল ভিডিওটা দেখবেন, দেখার পরে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন।
জি,
একটু আপনাদের ঠিকানাটা বলে দিন।
আমাদের শপে আসার ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ বসিলা লাবণী পয়েন্ট।
আচ্ছা, শুরু করবেন কি দিয়া?
শুরু করবে এই যে ফুল বক্সের এই খাটটা দিয়ে।
আচ্ছা, এগুলো কি কাঠের তৈরি,
এগুলো হচ্ছে অরিজিনাল আকাশমণি কাঠের খাট।
কত সাইজে করা আছে আপু?
এটা ফিটনেস থাকবে আপনার ২ ইঞ্চি আর ৬ ফিট বাই ৭ ফিট আপনার Full box.
আচ্ছা, ফুল বক্স করা। আচ্ছা, ফুল বক্সের মধ্যে অনেক ডিজাইন করা আছে তো, এগুলোর দাম কেমন পড়বে আপু?
জি, এটা প্রাইস থাকবে মাত্র ২৫,০০০ টাকা।
২৫,০০০ টাকা।
জি,
যদি আমরা এই দিক থেকে কিছু ডিজাইন নিতে চাই,
এগুলো হচ্ছে সেমি বক্স খাট,
আচ্ছা, এগুলো কি কাঠের তৈরি, গ্যারান্টি দিবেন না আপু?
এগুলো অরিজিনাল আকাশমণি কাঠের, অবশ্যই ৩০ বছরের মেমোতে লিখিত থাকবে।
সেমি বক্সের এই খাটগুলোর দাম কেমন পড়বে?
সেমি বক্সের খাটের প্রাইসগুলো থাকে মাত্র ২২,০০০ টাকা।
২২,০০০ টাকা। এর মধ্যেও অনেক ডিজাইন আছে, এগুলো চয়েস করে নিতে পারবেন।
জি
পেছনে কিন্তু আরও কিছু ডিজাইন দেখাই আমরা, ফোম কাটিং এর মধ্যে দেখেন, এগুলো মাঝে গ্লাস হবে, দুই পাশে দুইটা ডয়ার হবে।
জি, এটা ফোম কাটিংয়ের মধ্যে থাকবে, দুইটা ডয়ার হবে।
এগুলো সেমি বক্সের।
এগুলো সব সেমি বক্স, এই সেম প্রাইস মাত্র ২২,০০০ টাকা।
এগুলোর কি একই দাম? পিছনে যে খাটটা দেখালেন আপনি,
এই যে এগুলো থাকবে মাত্র ১২,০০০ টাকা, মাত্র ১২,০০০ ফ্রি, অগ্রিম কোনো টাকা পয়সা না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে মাল আপনার বাড়ি যাবে, তারপর টাকা।
এই খাটের দাম ১২,০০০, সাথে ডেলিভারি ফ্রি। আপনাকে অগ্রিম দিতে হবে কত টাকা? আচ্ছা, আপনার পেছনে একটা আলমারি আছে আপু, রিং মডেলের মধ্যে, এগুলোর দাম কেমন রাখেন?
জি, রিং মডেলের, এটার প্রাইস থাকবে মাত্র ৩০,০০০ টাকা।
৩০,০০০ টাকা।
জি,
যদি এই চাল শোকেসটা নিতে চাই আমরা,
এটার প্রাইস থাকবে মাত্র ২৫,০০০ টাকা।
২৫,০০০ টাকা।
জি,
নাম ঠিকানা ফোন নাম্বার দিলেই হবে, অর্ডার কনফার্ম হবে, মাল বাসায় যাবে, তারপরে টাকা নেবেন।
তারপর টাকা। জি,
আচ্ছা, এই খাটগুলোর দাম কেমন পড়বে?
এগুলো হচ্ছে ফুল বক্স খাট, এটা প্রাইস থাকবে মাত্র ১৫,০০০ টাকা,
১৫,০০০ টাকায় ফুল বক্সের খাট।
Full box.
আচ্ছা, এই দিক থেকে একটু ডিজাইন দেখান আমাদের,
এগুলো হচ্ছে ফুল বক্স, এগুলোর প্রাইস মাত্র ২৫,০০০ টাকা।
এইগুলোর দাম কেমন? ২৫,০০০ টাকা।
জি,
এদিক থেকে কিন্তু আরও ডিজাইন আছে দেখেন, এই যে
এগুলো ফুল বক্স, এগুলোর প্রাইস মাত্র ২৫,০০০ টাকা। এখানে আরো অনেক ডিজাইন আছে,
এগুলোও ২৫,০০০ টাকা। আচ্ছা, এগুলো আমরা ভিডিও কলে দেখে নিতে পারবো।
দেখে নিতে পারবে।
আচ্ছা, এই পাশ থেকে কিছু ডিজাইন দেখান আমাদের,
এগুলো ফুল বক্স খাট, এটা প্রাইস থাকে মাত্র ১৫,০০০ টাকা।
এগুলোও ১৫,০০০ টাকা।
জি,
এই যে ১৫,০০০ টাকার মধ্যে কিন্তু আরও ডিজাইন আছে দেখেন, এই সিরিয়ালে যা দেখছেন এগুলো সবই ১৫,০০০ টাকায়, শুধু একটু ডিজাইনের পরিবর্তন, দাম একই।
আরো অনেক ডিজাইন আছে ভাই, সবই ১৫,০০০, ডিজাইন একটু ভিন্নতা থাকবে, দাম সেম।
আচ্ছা, এদিকে আছে লাভ মডেলের মধ্যে দেখেন খুবই সুন্দর, মাঝখানে ডাসা হবে দুইটা এবং ডাবল ক্লামের।
জি,
এগুলোর দাম কেমন পড়বে আপু?
এগুলো প্রাইস হবে মাত্র ২৫,০০০ টাকা।
২৫,০০০ টাকা।
জি,
এদিক থেকে কিন্তু আরও কালেকশন আছে দেখেন, এগুলো ২৫,০০০ টাকা।
এগুলো ২৫,০০০।
এদিক থেকে কিন্তু আরও একটা কালেকশন আছে দেখেন, এটা অরিজিনাল আকাশমণি, এটা কিন্তু কলস মডেলের মধ্যে করা আছে।
আকাশমণি,
এটার দাম কেমন পড়বে আপু?
এটা প্রাইস থাকে মাত্র ৩০,০০০ টাকা।
৩০,০০০ টাকা।
জি
আচ্ছা, বাইরে কিন্তু আরও ডিজাইন আছে, এদিক থেকে আমরা কিছু ডিজাইন দেখাবো আপনাদের। লাভ মডেলের মধ্যে একটা আছে ফুল বক্স, এগুলোর দাম কত বলছিলেন আপু?
জি, এটা প্রাইস মাত্র ২৫,০০০ টাকা।
২৫,০০০ টাকা।
জি,
এছাড়া কিন্তু আরও কালেকশন আছে ২৫,০০০ টাকার মধ্যে, এটাও কি একই দাম?
এটাও সেম প্রাইস, মাত্র ২৫,০০০।
আচ্ছা, এদিক থেকে কিছু ডিজাইন দেখাই আমরা,
এটাও ফুল বক্স মাত্র ১৫,০০০ টাকা।
এগুলো ১৫,০০০ টাকা।
এগুলো ১৫,০০০।
শুধু স্ক্রিনশট দিয়ে রাখবেন, তাহলে কিন্তু সহজে বুঝতে পারবে। এই একটা আছে ফোম কাটিং এর মধ্যে, যদি লাভ মডেলের মধ্যে নিতে চাই আপু ২৫,০০০ টাকা।
এটাও মাত্র ১৫,০০০। এটা মাত্র ২৫,০০০ টাকা। জি,
আচ্ছা, এই দিক থেকে আরও একটা কালেকশন দেখেন, এগুলো কিন্তু ফুল বক্সের।
এটাও ফুল বক্স, এটা মাত্র ১৫,০০০ টাকা।
কত এগুলো? ১৫,০০০ টাকা। এই আছে একটা ১৫,০০০ টাকা, এটাও ১৫,০০০ টাকা।
এটাও ১৫,০০০, এটাও মাত্র ১৫,০০০, এইটা মাত্র ২৫,০০০ টাকা।
আচ্ছা, এই দিক থেকে কিছু ডিজাইন দেখাই, এটার দাম পড়বে ২৫,০০০ টাকা।
জি
আপু ভিতরে তো আরও কালেকশন আছে।
জি, এগুলো আছে অনেক গর্জিয়াস মডেলের, যাদের পছন্দ তাদের জন্য।
আচ্ছা, এটা হবে leg side head side same ডিজাইনের, এগুলো তো ফুল বক্স, ৩ ইঞ্চির মধ্যে ফিটনেস করা।
Head side same to same থাকবে, ৩ ইঞ্চি ফিটনেসের থাকবে। জি, এগুলো প্রাইস থাকবে মাত্র ৪৫,০০০ টাকা।
দাম কেমন পড়বে এগুলো? ৪৫,০০০ টাকা।
জি
এই দিক থেকে কিন্তু আরও ডিজাইন আছে ৪৫,০০০-এর মধ্যে, এটাও একই দাম, এটাও ৪৫,০০০, এটাও ৪৫,০০০।
জি, একই দাম। এটাও ৪৫,০০০, এটাও ৪৫,০০০।
এই দিক থেকে যে খাটগুলো দেখছেন এগুলো একই দামের মধ্যে, শুধু একটু ডিজাইন পরিবর্তন।
ডিজাইন পরিবর্তন, আপনার
যেটা আপনার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন, প্রয়োজনে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়ে দেখবেন।
ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন।
আপু যে এই খাটটা একটু আমরা যদি দেখে যাই, লেগ সাইড হেড সাইড একই ডিজাইনের র অবস্থায়, রং মানিশ আপনারা করে দিবেন, এই খরচা আপনাদের মধ্যে, এবং গাড়ি ভাড়া ফ্রি।
একদম র অবস্থায় আছে। জি, করে দিব, সম্পূর্ণ আমাদের, গাড়ি ভাড়াও ফ্রি।
এটার দাম কেমন আপু?
এটার প্রাইস থাকবে মাত্র ৪৫,০০০ টাকা।
আচ্ছা, আপনার পেছনে কিছু কালেকশন আছে, এগুলো একটু সেগুন কাঠের, এগুলো কি ফুল বক্সের?
এগুলো হচ্ছে সেগুন কাঠের। জি, এগুলো ফুল বক্স।
এটার দাম কেমন পড়বে?
এটা প্রাইস হবে মাত্র ৭০,০০০ টাকা।
৭০,০০০ টাকা।
জি
আপনার পেছনেরটা দেখে যাই যদি আমরা আসল মডেলের মধ্যে, এটাও কিন্তু একটু রং করা আছে, আবার তো একটু বার্নিশ করে দিবেন।
জি, করে দিব।
এটার দাম কেমন পড়বে?
এটা প্রাইস মাত্র ৬৫,০০০ টাকা।
৬৫,০০০।
জি,
আপনার পিছনে কিন্তু আরও একটা সূর্যমুখী ডিজাইনের করা আছে, এগুলো ফিটনেস কেমন আছে আপু?
এগুলো মাত্র 65,000। এটা হচ্ছে 2.5 ইঞ্চি ফিটনেস থাকবে
2.5 ইঞ্চি ফিটনেসের মধ্যে হাতে কারু কাজ করা।
করা, মাত্র 65,000।
এগুলোর দাম কেমন আপু? 65,000। আপনার পেছনে একটু দেখান একটু, এটাও 65,000।
এটা মাত্র 65,000। জি,
আমরা একটু ফোম কাটিং এর খাটটা আছে, এটা দেখা যায়। এটা হবে লেগ সাইড, এটা হবে হেড সাইড, একদমই ম্যাচিং ডিজাইন করা থাকবে।
এটা হেড সাইড, জি সেম টু সেম থাকবে।
রং মানিশ আপনার খরচা, ডেলিভারি চার্জও ফ্রি।
জি অবশ্যই। ডেলিভারি চার্জও ফ্রি, অগ্রিম কোনো টাকা পয়সা না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে মাল আপনার বাড়ি যাবে। শুধু নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলে অর্ডারটা কনফার্ম হবে।
এইটার দাম কেমন পড়বে আপু?
এটা প্রাইস হলে আপনার মাত্র 70,000 টাকা।
70,000 টাকা।
জি,
এছাড়া কিন্তু আরও একটা কালেকশন আছে সূর্যমুখীর মধ্যে, এটাও কিন্তু ফুল বক্সের। এটার দাম কত বললেন আপু?
এটার প্রাইস মাত্র 70,000 টাকা। এগুলো থাকবে 3 ইঞ্চি ফিটনেসের মধ্যে।
3 ইঞ্চি ফিটনেসের মধ্যে।
জি
আমাদের কিছু ডাইনিং টেবিলের কালেকশন দেখাবেন।
অবশ্যই।
আমরা সেগুন কাঠের ডাইনিং টেবিল দেখাবো, আমাদের সাথে থাকবেন তাহলে ভালো মতো বুঝতে পারবেন। আপু এই খাটগুলো কি কাঠের তৈরি?
এগুলো সেগুন কাঠের, সেমি বক্স করা এগুলো।
এগুলো কি সেমি বক্সে করা? এগুলোর দাম কেমন পড়বে?
এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 35,000 টাকা।
এই যে এখানে একটা আছে রাউন্ড শেপের মধ্যে ফোম কাটিং করা, লেগ সাইডেও কাজ হবে, হেড সাইডেও।
জি, হেড সাইডেও সেম টু সেম কাজ থাকবে।
সেক্ষেত্রে কি দাম একটু বেশি নাকি?
না, এটা প্রাইস হচ্ছে মাত্র 35,000 টাকা।
35,000 টাকা।
জি, আয়ত্তের মধ্যে থাকবে।
এটাও কি একই দামের মধ্যে?
জি,
আচ্ছা, আপনার পেছনেরটা দেখান একটু। এগুলো এদিক থেকে একটা ডাইনিং টেবিল দেখা যায়, দেখেন এই যে পায়াটা কিন্তু হবে এই ডিজাইনের এবং টপে কিন্তু খুবই সুন্দর ডিজাইন করা আছে, 10 মিলি গ্লাস ব্যবহার করা।
এটার প্রাইসও মাত্র 35,000। এই যে আমাদের এখানে ডাইনিং টেবিল 10 মিলি গ্লাস করা,
আচ্ছা, এখানে কি পিতল খোদাই করা নাকি আপু?
যে পিতল খোদাই করা
আচ্ছা, এটা তো রং মানিশ করা হয় নাই, রং মানিশ করে দিবেন।
না, করে দিব।
আচ্ছা, এটার দাম কেমন পড়বে?
এটা প্রাইস মাত্র 45,000 টাকা।
45,000 টাকা।
জি,
পাশাপাশি কিন্তু আরো একটা গর্জিয়াস ডিজাইনের ডাইনিং টেবিল দেখেন, একদম টপে ভরপুর ডিজাইন করা থাকবে। এই হবে সিয়ারের ডিজাইনগুলো এবং পায়া যদি একটু দেখাই আপনাদের তাহলে আপনারা ভালো মতো বুঝতে পারবেন। এটা তো উপরে 10 মিলি গ্লাস দিবেন।
যে এটার উপরে 10 মিলি গ্লাস থাকবে, মাত্র 70,000 টাকা।
এটার দাম কেমন পড়বে আপু? 70,000 টাকায় 6 চেয়ারের সেগুন কাঠের ডাইনিং টেবিল, সাথে থাকবে ডেলিভারি চার্জ ফ্রি, অগ্রিম 1 টাকাও দিতে হবে না।
জি, একদম ফ্রি, অগ্রিম কোনো টাকাই লাগবে না।
আচ্ছা, এদিক থেকে আরেকটা ফোম কাটিং এর খাট আছে দেখেন, এটার দাম কেমন পড়বে আপু?
জি, এটার প্রাইস থাকবে মাত্র আপনার 35,000 টাকা।
আচ্ছা, এদিক থেকে আরো একটা ডাইনিং টেবিল আছে, এটাতেও কিন্তু পেতল খোদাই করা আছে, 10 মিলি গ্লাস, 6টা চেয়ার সহ।
এটাও 10 মিলি গ্লাস করা থাকবে, পিতল খোদাই করা।
কত আপু?
এটার প্রাইস মাত্র 45,000 টাকা।
45,000 টাকা।
জি, রাউন্ড মডেলের,
এদিক থেকে আরো একটা ডাইনিং টেবিল আছে রাউন্ড শেপ করা, এটা কি কাঠের তৈরি হবে?
এটা হচ্ছে অরিজিনাল আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের। দেখেন কত দাম রাখবেন এটা?
এটার প্রাইসও থাকবে মাত্র 25,000 টাকা,
25,000 টাকা। এদিক থেকে কিন্তু আরো খাটের ডিজাইন আছে দেখেন, এই একটা খাটের ডিজাইন আছে, এখানে একটা খাটের ডিজাইন আছে, এগুলো একই দাম।
একই দাম থাকবে মাত্র 35,000 টাকা, কমপ্লিট করা।
কত বলছিলেন আপু? এই যে এখানে একটা রং বানিশ কমপ্লিট, এটার দাম কেমন পড়বে?
এটার প্রাইস থাকবে মাত্র 35,000 টাকা।
আর আমাদের কিছু ড্রেসিং টেবিল দেখাবেন।
অবশ্যই।
এই ড্রেসিং টেবিলগুলো কি কাঠের তৈরি আপু?
এগুলো হচ্ছে আকাশমণি কাঠের তৈরি।
দামটা কেমন পড়বে এটার?
এটার প্রাইস থাকবে মাত্র 15,000।
পেছনেরটা দেখি এটি আপু, এই একটা আছে দেখেন ডাবল ব্যালকনি, কত এটার প্রাইস?
ডাবল ব্যালকনির। এটার প্রাইস থাকবে মাত্র 20,000 টাকা।
তারপর একটা দেখি আপু
এটার প্রাইস থাকবে মাত্র 12,000 টাকা।
ড্রেসিং টেবিল, সাথে আবার ডেলিভারি ফ্রি।
ড্রেসিং টেবিল, ডেলিভারিও ফ্রি।
আচ্ছা, একটু ওয়ার্ড্রোব দেখে দেয় আমরা, যে 4 ডয়ের এক পাল্লা রিং মডেলের ওয়ার্ড্রোব, কত এগুলো?
জি, এটার প্রাইস থাকবে মাত্র 20,000 টাকা।
যদি সেগুন কাঠের ওয়ার্ড্রোব নিতে চাই আমরা
এটার প্রাইস থাকবে মাত্র 30,000 টাকা।
30,000 টাকা।
জি,
এদিক থেকে চাল মডেলের ড্রেসিং টেবিল আপু কত এটা?
এটার প্রাইসও থাকবে মাত্র 12,000 টাকা।
12,000 টাকায় ড্রেসিং টেবিল। দেখেন এদিক থেকে তিন পাল্লার ওয়াল ক্যাবিনেট, কত এগুলোর প্রাইস?
3 পাল্লার ওয়াল ক্যাবিনেট প্রাইস থাকবে মাত্র 25,000 টাকা।
যদি চার পাল্লারটা নিতে চাই আপু তাহলে
এটার প্রাইস মাত্র 27,000 টাকা।
27,000 টাকা।
জি
এদিক থেকে কিন্তু আরো ড্রেসিং টেবিল আছে বিস্কিট মডেলের মধ্যে, খুবই সুন্দর রাউন্ড গ্লাস করা আছে। কত এগুলো প্রাইস?
জি, এটা প্রাইস থাকবে মাত্র আপনার 18,000 টাকা।
যদি ডাবল ব্যালকনিটা নিতে চাই আপু তাহলে 20,000 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 20,000 টাকা। জি
যাদের সোফা সেটের প্রয়োজন
জি, 2 2 1 5 সিটের হবে,
এগুলোর সাথে টি টেবিল সহ দিয়ে দিবেন।
টি টেবিল থাকবে।
কত পড়বে এগুলা?
এটার প্রাইস থাকবে মাত্র 25,000 টাকা।
25,000 টাকা।
জি,
এদিক থেকে কিন্তু আরো ওয়াল ক্যাবিনেট আছে, এখানে চার পাল্লার একটা ওয়াল ক্যাবিনেট, এটার প্রাইস কত আপু?
এটার প্রাইস থাকবে মাত্র 27,000 টাকা।
এগুলো কি vanity dressing table?
Vanity dressing table, এটার প্রাইস থাকবে মাত্র 12,000 টাকা।
কত এগুলো প্রাইস? তার পিছনে কিন্তু আরো একটা সোফা সেটের কালেকশন আছে,
জি, এখানে আরো অনেক সোফা সেট আছে, 2 2 1 আছে, 3 1 1 আছে, যার যেটা পছন্দ হ্যাঁ নিতে পারবে, ফোন নাম্বার দিলেই হবে।
মানে যার যেভাবে নেওয়ার সুবিধা সেভাবে নিতে পারবো, শুধু নাম ঠিকানা ফোন নাম্বার দিলেই হবে। আচ্ছা, একটু ঠিকানাটা বলে দিন।
আমাদের শপে আসার ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ বসিলা লাবণী পয়েন্ট।
আমরা ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলে দেখে নিতে পারেন, চাইলে কিন্তু সরাসরি শোরুমটা ভিজিট করে নিতে পারেন।